এই দুনিয়া এখন যন্ত্র, গতি আর নিয়ন্ত্রণ নিয়ে মেতে আছে। কিন্তু আমরা ভুলে গেছি আমাদের সবচেয়ে শক্তিশালী জিনিস, সহানুভূতি। সহানুভূতি মানে শুধু কারো দুঃখে চোখ ভেজানো না। এটা এমন এক গভীর বোঝাপড়া, যেটা শব্দ ছাড়াও হয়। একরকম অনুভব, যেখানে তুমি আর আমি আলাদা না, বরং একই সুরে বাজি। যদি সহানুভূতি না থাকে, তাহলে আমরা শুধু জিনিস দিয়ে জিনিস ঠেলছি। টানা আর ধাক্কা, ধীর এবং কষ্টসাধ্য। কিন্তু যখন সহানুভূতি আসে, তখন কিছু না করেও অনেক কিছু হয়। আমরা জোরে নয়, সুরে মিশে যাই। ভালোবাসার মানুষদের দেখো, ওরা না বলেও অনেক কিছু জানে। একে অপরের কথা মাঝপথে কমপ্লিট করে ফেলে, মন খুশি হোক বা খারাপ, মনে মনে বুঝে ফেলে। এটাকেই তো টেলিপ্যাথি বলে, তাই না? সহানুভূতি দুর্বলতা না, এটা আমাদের আত্মার কান। গাছেরা যেমন মাটির নিচে একে অপরের সাথে কথা বলে, পাখিরা যেমন দল বেঁধে একসাথে উড়ে যায়, তেমনি সহানুভূতি আমাদের মধ্যে এক অদৃশ্য সংযোগ তৈরি করে। একটা সমাজ যদি সহানুভূতিকে দুর্বলতা ভাবে, সেটা আসলে ভেতর থেকে ফাঁপা। সেখানে হয়তো অনেক যন্ত্র আছে, কিন্তু মন নেই। গতি আছে, কিন্তু গভীরতা নেই। সহানুভূতিকে ফিরিয়ে আনা মানে হল আমাদের সত্যিকারের শক্তির কাছে ফিরে যাওয়া। এটা আমাদের মনে করিয়ে দেয়, আমরা শুধু একা মানুষ না, আমরা একে অপরের প্রতিচ্ছবি। সহানুভূতি কোনো বাড়তি জিনিস না, এটা দরকারি। এটা আবেগ না, এটা আত্মার সংযোগ ব্যবস্থা। আর যদি আমরা চাই এই কৃত্রিম দুনিয়া ছেড়ে সত্যিকারের সংযোগের দিকে এগোতে, তাহলে সহানুভূতির দরজা আমাদের খুলতেই হবে।